ফর্সা হওয়ার ক্রিম বের হয়েছে এগুলো ইউজ করা কি যায় গুপ্ত রঙের লোম চলে যে না কাটলে তার এবার কবুল হবে কি নামাজে কি থুতনি ঢাকতে হবে থুতনি কি অন্তর্ভুক্ত রোগের জন্য তাবিজ ব্যবহার করা যায় হবে কিনা নামাজের কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে বান্দার হকের গুণা কি তবা করলেও মাফ হয় না যদি মাফ চাওয়ার উপায় না থাকে তাহলে কি করতে হবে ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি পড়ে যাওয়া চুন বিক্রি করলে গুনাহ হবে কিনা নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদা স্রাব বের হয় তখন কি ওযু ভেঙে যায় কেউ যদি মহরানা আদায় না করে মারা যান তাহলে তার করণীয় কি সন্তানরা কি আদায় করে দিলে হবে আর বিলম্ব না করে শুরু করি আপনাদের যে সমস্যা প্রশ্নই তোমাদের কাছে এসেছে সেগুলোর উত্তর দি প্রিন্স রাফি নবজন্দচেসেন পড়ে যাওয়া চুন বিক্রি করলে গুনাহ হবে কিনা যে চুনগুলো পড়ে গেছে সেগুলো বিক্রি করলে গুনাহ হবে কারণ হলো মানুষের শরীরে কোনো অংশ বিক্রি করা জায়েজ নাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের শরীর কোনো অংশকে বিক্রি করার অধিকার দেননি কারণ এগুলো সবগুলোর মালিকানা আল্লাহ তালা আমাদেরকে শুধু ইউজ করতে দেওয়া হয়েছে আমরা এগুলো বিক্রি করতে পারি না শাখার রুম্পা জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদা স্রাব বের হয় তখন কি উজু ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি যে হ্যাঁ সাদা স্রাব বের হলে উজু ভেঙে যাবে কিন্তু এটা যদি অনবরত পড়তেই থাকে পাঁচটা মিনিটও সময় গ্যাপ না থাকে পুরো সালাতের ফুল সময়টা ধরে যেতে থাকে একটু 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 করে তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক ওয়াক্তের জন্য অজু করে সালাত করতে হবে এরপর উজু করার পর যদি বের হয় কোনো অসুবিধা নেই কিন্তু ওই ওয়াক্ত পর্যন্ত ওই যদি আপনি সালাত আদায় করতে পারবেন স্তব্ধ নগরী এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন কেউ যদি মহারণা আদায় না করে মারা যান তাহলে তার করণীয় কি সন্তানটা কি আদায় করে দিলে হবে মরণা আদায় করে না করে মারা গেলে অসুবিধা তিনি স্ত্রীর পাওনা রেখে মারা গেলেন এর জন্য অবশ্যই কি আমাদের মতে আনেন স্ত্রীর বিরুদ্ধে বিবাদী হিসাবে অপরাধী হিসাবে আসামি হিসাবে দাঁড়াবেন সন্তানরা তার পক্ষ থেকে যদি তার বাবার পক্ষ থেকে তার মা যদি বেঁচে থাকেন তাকে দিয়ে দেন অথবা বাবার পক্ষ থেকে যদি মা মারা যেয়ে থাকেন তাহলে মায়ের জন্য দান করে দেন বাবাকে মুক্ত করার উদ্দেশ্যে তাহলে সেগুলো আবার চাইলে তার পক্ষ থেকে অবশ্যই গ্রহণ করতে পারে হতে পারে মাহমুদুল হাসান মেহরাব আপনি জানতে চেয়েছেন নামাজের কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে তাই মাহমুদুল হাসান মেহরাব প্রথম কথা হলো যে নামাজের সামনে দিয়ে অতিক্রম করা যেটাকে ক্রস বলি আমরা একজন সালাত আদায় করছে এক পাশ থেকে তার সামনে দিয়ে অন্য পাশে যাওয়া এটা হলো নাজায়জ তার সামনে কেউ বসা থাকলে তিনি সরে যেতে পারেন বা পেছন থেকে বরাবর তার সামনে গিয়ে দাঁড়াতেও পারেন এটাতে কোনো অসুবিধা নেই এখন কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে এটা ব্যাখ্যা নিয়ে ওলামায় ক্রামের মতো পার্থক্য আছে কারণ হাদিসে এটা কোনো সীমানা নির্ধারণ করে দেওয়া হয় অনেক ওলামায় ক্রাম বলেছেন একজন সালাতে দেখারির যে সিজদা পর্যন্ত যে জায়গা লাগে এক কাতার

মূলত আসলে বিষয়টা হলো সালাদ যিনি আদায় করছেন তার যদি মনোযোগ নষ্ট না হয় সেরকম দূরত্ব দিয়ে যাওয়া যাবে এক্ষেত্রে যত বেশি দূরত্ব দিয়ে যাওয়া যায় ততই ভালো বাকি এক্ষেত্রে তার সেজদার জায়গার বাইরের অংশ দিয়ে যাওয়া যাবে এইটুক কথা যারা বলেন সেই কথাটা আমার কাছে যথেষ্ট শক্তিশালী মনে হয় কিন্তু তারপরেও সতর্কতার জন্য যত দূর দিয়ে যাওয়া যায় ততটুকু চেষ্টা করা উচিত আর যিনি সালাদ আদায় করছেন তারও দায়িত্বের মধ্যে পড়ে তিনি একটা সূত্রে রেখে তারপর সালাদ আদায় করবেন কারণ হয় ওয়ালকে সামনে রেখে বা পিলারকে সামনে দাঁড়াবেন আর যদি সামনে অনেকগুলো উন্মুক্ত জায়গা থাকে মানুষের চলাচল করা অসুবিধা হতে পারে তাহলে সেক্ষেত্রে সেদ্ধার জায়গাতে বা সেদ্ধার কপাল যেখানে রাখবেন তার সামনে একটা লাঠি ইত্যাদি রেখে তার মধ্যে সালাবাদে করা উচিত এরপরে সুইটি আহমদ আপনি জানতে চেয়েছেন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যায় হবে কিনা রোগের জন্য তাবিজ ব্যবহার করা ইসলামী শিক্ষা নয় সুন্না নয় রসুল আকাম সাল্লাহ সাল্লাম ঝাড়ফুকের শিক্ষা দিয়েছেন শুধু বাচ্চারা যারা পড়তে পারে না তাদেরকে ঝাড়ফুক প্রশ্ন করা যায় না বা করেও নিয়মিত ঝাড়ফুঁক করা যারা না তেলাওয়াত করা যা করতে পারে না তারা এক্ষেত্রে তাদেরকে তাবিজ দেওয়া যায় কিনা না কোন হাদিসের আয়াত দিয়ে কোন আয়াত এবং হাদিসের দোয়া দিয়ে শুধুমাত্র সেটাকে কোনো কোনো আকরণ জায়জ বলেছেন কিন্তু রসুল আকরম সাল্লাহ সাল্লাম কাউকে কখনো তাবিজ দেননি দিতে বলেননি তিনি যেটা বলেছেন ঝাড়ফুঁক করা নিজের জন্য অন্যের জন্য অতএব তেল পোড়া পানি পোড়া বা বিভিন্ন আয়াত তেলাওয়াত করে ফুক দেওয়া এটাই হলো মূল ট্রিটমেন্ট সেটাতে আমাদের যাওয়া উচিত হামিদা আল তাহমিয়া আপনি জানতে চেয়েছেন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি দেখুন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করেছেন পরে যদি দেখেছেন না আসলে বন্ধ হয়নি তাহলে সেক্ষেত্রে সেফা কোনো যে গুণ হয়ে গেছে ইনশাল্লাহ কারণে গুণা হবে না কিন্তু জেনে শুনি ঋতুস্রাবের মধ্যে সবাস হলে সেক্ষেত্রে হাদিসের রসুল আকিম সাদাম শিক্ষা দিয়েছেন কিছু সাদকা গুরুদের জন্য কফা হিসাবে কিছু গুরু দেবীদেরকে যা সাধ্য অনুযায়ী যার সাধ্য আছে অল্প তিনি অল্প একশো দুইশো দিলেন আর যার সাধ্য অনেক বেশি আছে বেশি দান করে দিবেন এটার জন্য আর পরবর্তী জন্য সাবধান হতে হবে যাতে নিজের ভুলের কারণে কোনো গুণাহে আমরা লিপ্ত না হয়ে যায় বা আমাদের ভুল কিছু না হয় মোহাম্মদ শরীফ জানতে দিয়েছেন বান্দার হকের গুণা কি তবা করলেও মাফ হয় না যদি মাফ চাওয়ার উপায় না থাকে তাহলে কি করতে হবে দেখুন বান্দার হকের গুণা তবা যদি আপনি করেন আহ তাহলে সেক্ষেত্রে তবা করার পদ্ধতি হলো বান্দার হক আদায় করে তারপরে তবা করবেন আল্লাহর কাছেও মাপ চাইবেন কিন্তু বান্দার হকটা আদায় না করে আপনি আল্লাহর কাছে মাপ চাইলেন সেটা হবে না তাতে মাফ হবে না অতএব যদি বান্দার হক মাপ চাওয়ার উপায় না থাকে তাহলে অর্থনৈতিক হক যদি হয় অধিকার হয় তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে আপনি দান করে দিবেন এরপর আল্লাহর কাছে মাপ চাইবেন তাহলে ইনশাআল্লাহ সেটা মাফ হবে আর যদি অর্থনৈতিক অধিকার সংশ্লিষ্ট বিষয় না হয় করেছেন তাকে এবং আপনার নিজের জন্য অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার কাজগুলো বিশেষ করলে আল্লাহ তারা তাকে আপনার সন্তুষ্ট করে দেবেন বোঝা যায় মজুমদার আপনি জানতে চেয়েছেন নামাজে কি থুতনি ঢাকতে হবে থুতিক মুখমন্ডল অন্তর্ভুক্ত থুতনি পর্যন্ত আপনি রাখবেন থুতনির নিচের অংশ থুতনি পর্যন্ত আপনি প্রকাশ করবেন থুতনির নিচের অংশ অবশ্য আপনাকে ঢাকতে হবে থুতনির এই বাউন্ডারি এটার নিচের অংশ আপনাকে ঢাকতে হবে থুতনির উপরের অংশ অর্থাৎ মুখের দিকের অংশ এটা একজন মেয়ে মানুষ নামাজের সময় না ঢাকলেও চলবে পুরুষের জন্য তার ঢাকার বিষয় নাই গলা এগুলো কোনোটা ঢাকার বিষয় নাই সলাতের জন্য ঢাকা কোনো আবশ্যক নয় আব্দুল রাজাক বিন সিরাজা জানতে চেয়েছেন গুপ্তঙ্গের লোম চল্লিশ দিন না কাটলে তার এবার কবুল হবে কি গুপ্তাঙ্গের লোক বা লম্বা অবাঞ্ছিত যে সমস্ত পশম আছে এই পশমগুলো চল্লিশ দিনের বেশি না কেটে থাকা গুড়াহের কথা কোন হারিয়েছে এ বিষয়ে কড়াকড়ি রয়েছে এরপরে বোন ফারজানা বিনতে আহমেদ আপনি জানতে চেয়েছেন বর্তমানে অনেক ফর্সা হওয়ার ক্রিম বের হয়েছে এগুলো ইউজ করা কি যায় বোন ফারজানা প্রথম কথা হলো ফর্সা হওয়ার ক্রিম বলতে কিছু ক্রিম তো বাজারে আছে আসলে এগুলো ফর্সা হওয়ার নাই ধোকা পুরাটাই এটাতে যে মানুষ ফর্সা হয়ে যায় এমন নয় আবার এমনও অনেক ক্রিম রয়েছে যেগুলো ইউজ করলে মানুষ সত্যি কালো মানুষও ফর্সা হয়ে যায় আর এগুলো ব্যবহার করা উচিত নয় প্রথম কথা হলো যে আল্লাহদীল আলী আল্লাহর সৃষ্টিতে মৌলিক পরিবর্তন আনা এটা ইসলাম ইসামেশরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ নয় এটা হলো আল্লাহ হাব্বুল আলমিনের যে ফয়সালা আল্লাহর যে কাজা সেটা অত অসন্তুষ্টির সামিল অথচ রেদাবেল কাদা এটা ইমানের গুরুত্বপূর্ণ একটা পাঠ আল্লাহ হব্বুল আলমিন আপনার জন্য আমার জন্য যে ফ্যাসলা করলেন সেই ফয়সলাকে আপনি আমি কতটা মেনে নিলাম এটি কিন্তু একটা ইমানের পরীক্ষা অতএব আপনি আমি যদি আল্লাহর ফয়সালাতে অসন্তুষ্টি প্রকাশ করি তাহলে সেটি কিন্তু আমাদের ইমান বিরোধী একটি কাজ ইমানের যে সাতটি ছয়টি রোকন রয়েছে তো থেকে একটি গুরুত্বপূর্ণ রোকন হলো এটি অতিবি আমাদের খেয়াল রাখা উচিত দ্বিতীয় কথা হলো যে বিয়ের আগে যদি কেউ এই জাতীয় ক্রিম ব্যবহার করে নিজের শরীরের অং পরিবর্তন করেন ফসা হয়ে যান এবং তা দেখে ছেলে পক্ষ ছেলেপক্ষ তাকে পছন্দ করেন তাছাড়া শরীরের অন্যান্য অংশ তার কালো এবং চেহারাতেও এই ক্রিম ব্যবহার না করলে যদি আবার কালো হয়ে যান তাহলে সেক্ষেত্রে এটি সুস্পষ্ট প্রতারণা যে ব্যক্তি আমার উম্মতের কোন সদস্যকে কাউকে প্রতারিত করে ধোকা কো দেয় সে আমার উম্মত হতে পারে না অতএব এ ধরনের ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা আমাদের মা বুদ্ধদের জন্য কোনো অবস্থাতে জায়েজ নাই এবং এটি আমাদের পরিহার করা উচিত